আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমি তো প্রোডাক্ট খুঁজে পাই না, কি প্রোডাক্ট নিয়ে কাজ করব, কি করব না করব, এটা আপনারা খুঁজে পান না। তো আমি তো ভাই দেখি আমি Facebook চালালেও প্রোডাক্ট খুঁজে পাই, ঠিক আছে। তো আপনাকে প্রত্যেকটা বিষয় আপনি অ্যাজ এ যখন ড্রপশিপিং করবেন, অ্যাজ এ মার্কেটিং করবেন, অ্যাজ এ আপনার মন মাইন্ড হবে সব কিছুতেই মানে আপনার বিজনেস মাইন্ডিং, ঠিক আছে। তাইলে কিন্তু আপনি প্রোডাক্ট খুঁজে পাবেন, not only one, আপনি হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন যেটা আপনার চোখের সামনেই ভেসে বেড়াচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মূলত মানে একটা দেশি মার্কেটে একটা প্রোডাক্টের ব্যাপার স্যাপার, ঠিক আছে। তো এখানে আমরা যদি ভিডিওটা একটু আবার দেখি, আমরা জাস্ট
এই বর্ষাকালে আপনার টিনের চাল
চাল ফুটো হয়ে পানি পড়ছে, আর নেই চিন্তা, আজ আমরা নিয়ে এসেছি ফ্লেক্স লিঙ্ক টেপ। এটি হবে আপনার সহজ সমাধান।
এখানে তাদের কথাগুলো আমরা শুনতে চেষ্টা করি। চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, ঠিক আছে।
সহজেই টিনের ফুটো জায়গা বন্ধ করে পানি পড়া রোধ করতে সাহায্য করবে। শুধু ঘরে টিন নয়, আপনি আপনার বাসার হাঁড়ি পাতিল, বালতি বা পানির ট্যাঙ্ক অথবা পাইপ লাইনের ফুটো বা গ্যাপ খুব সহজে বন্ধ করতে পারবেন এই ফ্লেক্স লিঙ্ক টেপের মাধ্যমে। এই টেপটিতে ব্যবহার করা হয়েছে ডিসকোসিটি আঠা, তাই ভেজা টিনেও সহজে লাগাতে পারবেন এবং টেপটির আঠা এতটাই মজবুত যে সহজে উঠে যাবে না, চলবে বছরের পর বছর। আমাদের স্টক খুবই সীমিত, তাই দেরি না করে অর্ডার করতে এখনই স্বপ্ন বাটনে ক্লিক করুন।
তো ভিডিওটা দেখলাম আমরা, এই ভিডিওতে একটা ট্যাপ নেওয়ার কথা হয়েছে, ঠিক আছে।
এই বর্ষাকালে
ট্যাপ যেটা হলো আপনার ওয়াটার ফ্লেক্স ওয়াটারপ্রুফ বাউটি বা সিলিং ট্যাপ, সিলিং ট্যাপ জাতীয়। দেখেন মানে তাদের সব কিছুই মানে খুবই প্রফেশনাল মানে ক্রিয়েট করছে। লাইক আপনি দেখেন এখানে তাদের পেজের নামটা হলো কোজিনিটস, ঠিক আছে, কোসিনিটস। তো কোসিনিটস অর্থ মানে কি? এটা হলো আপনার আরামদায়ক চাহিদা, ঠিক আছে। তো এখানে তাদের মোটামুটি একটা অয়েল অপটিমাইজ পেজ আছে সুন্দর, এখানে তারা বিভিন্ন প্রোডাক্ট
নেট রিপেয়ার টেপ, ছেঁড়া
যাই হোক এটা হলো তাদের কন্টিনিউ। আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি, এখানে আরও অনেক প্রোডাক্ট আছে। তো এটা দেখেন বাংলাদেশি প্রেক্ষাপটে এই ধরনের প্রোডাক্টের চাহিদা কেমন, ঠিক আছে।
টেপটিতে ব্যবহার
করা হয়েছে ডিসকোসিটি আঠা, তাই ভেজা টিনেও সহজে লাগাতে পারবেন এবং টেপটির আঠা এতটাই মজবুত যে সহজে উঠে যাবে না, চলবে বছরের পর বছর।
নর্মালি আমাদের দেশের সাথে চিন্তা করতে হবে, আমাদের দেশের ম্যাক্সিমাম বাড়িঘর শহর কেন্দ্রিক না, আপনি যদি গ্রাম কেন্দ্রিক চিন্তা করেন, একটু চিন্তা করেন, ম্যাক্সিমাম আবার শহর কেন্দ্রিক যদি দেখেন যাদের একটু আর্থিক অবস্থা কিছু, আমরা তো সবাই মধ্যম আয়ের দেশ, ম্যাক্সিমাম ঘর হলো আমাদের টিনের চালের ঘর, ঠিক আছে।
আমাদের স্টক খুবই সীমিত, তাই দেরি না করে অর্ডার করতে এখনই স্বপ্না বাটনে ক্লিক করুন।
তো এখন দেখেন এই যে তারপরে আপনার ঘরে অবশ্যই একটা মানে পানি আসে বর্তমানে, একেবারে যদি আপনার খুব অবস্থা নাও হয় তারপরেও কিন্তু আপনি একটা মোটর লাগাচ্ছেন যদি আপনার কাছে বিদ্যুৎ থাকে, তার মানে কি এখানে পাইপের ব্যাপার স্যাপার থাকে, তারপরে বিভিন্ন কিছু থাকে আর কি, যেগুলো আমাদের কন্টিনিউ এখন লাগে।
এখানে সুন্দর করে লেখছে টিন ফুটো হয়ে হয়ে পানি পড়ছে, ইনশাল্লাহ সমাধান এখন হাতের মুঠোয়। তারপরে আমরা নিয়ে এসেছি flex waterproof body beauty sealing tape, যা টিন, ট্যাঙ্ক, পাইপ যে কোনো ফাঁক দিয়ে শক্ত ওয়াটারপ্রুফ সিলিংয়ে সহজে লাগান, গ্লু ছাড়াই শক্তভাবে আটকে থাকে, গরম, বৃষ্টি, ধুলো, রোদ যে কোনো ক্ষতি ক্ষতি হবে না। এখন বুঝতে হবে এটা এখন বিজ্ঞাপন দিল কেন? Now rainy season, clear? Now rainy season. তো যাদের আসলে টিন দিয়ে বাসা বাড়ি তৈরি করা, তাদের অনেক ঘরে দেখবেন ছোট ছোট একটা ছিদ্র হয়ে গেছে। তো এই ছিদ্রটা দূর করার জন্য পুরো টিনটা পরিবর্তন করতে হচ্ছে। তারপরে আবার এ লাগতেছে কিংবা একজন মিস্ত্রি লাগতেছে, হিউজ পরিমাণ খরচের ব্যাপার স্যাপার, তারপরে একদম অনেক এ আছে। বাট আমার সামনে যদি এরকম একটা ট্যাপ আসে, আমার ঘরে মনে করেন একটা ছিদ্র দিয়ে পানি পড়তেছে এই মুহূর্তে, আর আমার এরকম একটা ট্যাপ যদি আমার সামনে আসে, যে এই ট্যাপটা আমি
করা হয়েছে
করা হয়েছে ডিসকোসিটি।
কারণ একটা টিন কিনে পারচেজ করব, তারপরে এটা খুলতে হবে, লাগাইতে হবে, মিস্ত্রি ডাকতে হবে, মানে একটা বড় ধরনের খরচের ব্যাপার।
সিটি আঠা, তাই ভেজা টিনেও সহজে লাগাতে পারবেন এবং টেপটির আঠা এতটাই মজবুত যে সহজে উঠে যাবে না, চলবে বছরের পর বছর। আমাদের স্টক খুবই সীমিত, তাই দেরি না করে অর্ডার করতে এখনই স্বপ্না বাটনে ক্লিক করুন।
তো আমার পুরো টিনটাই ভালো, বাট একটা ছিদ্র হয়ে গেছে, যাতে করে আমি এইটা আমি ব্যবহার করতে পারি। এটার জন্য মানে খুবই পাওয়ারফুল একটি গ্যাজেট বা আইটেম, ঠিক আছে? তো এটা ভালো চলবে। আমরা আসলে এটা কেমন চলতেছে এটা যদি আমরা একটু দেখতে চাই, আমরা তাদের ওয়েবসাইটে দেখলাম, এটা হলো তাদের সেলিং, মানে এখান থেকে সেল করে তারা, ঠিক আছে? তো প্রোডাক্টটা দেখেন, এই মুহূর্তে তারা সেল করতেছে সাতশো টাকায়, তো বাংলাদেশি মার্কেটের, হ্যাঁ বাংলাদেশি মার্কেট দিয়েই দেখাচ্ছি, সাতশো টাকায় সেল করতেছে। এটা তার সোর্সিং প্রাইস কত? বড় জোর দুইশো থেকে তিনশো, ঠিক আছে? অনায়াসে মার্কেটে সাতশো টাকায় সেল করতেছে। তো এখন দেখেন এখানে সুন্দর করে বলা আছে কি কি করতে পারবেন, কেন করবেন, সুন্দর করে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করছে, ওয়াটারপ্রুফ সিলিং, উচ্চ ডেন ডিসকো ভিসকোসিটি, সেলফ অ্যাডভান্স, সহজ ব্যবহারযোগ্য, হিট এজিং রেজিস্টার, বহুমুখী ব্যবহার। এটা আপনি নিলে কোনো কাছে ইয়া লাগবে না, মিস্ত্রি লাগবে না, সরাসরি আপনি নিজে লাগাতে পারবেন। খুবই হাই কোয়ালিটি কিছু ইমেজ ইউজ করছে, সুন্দর করে তারা ইউজ করছে। এটাকে আমরা এখন বলতে পারি ওয়েল অপটিমাইজ একটি ল্যান্ডিং পেজ বা আপনার ওয়েবসাইট সুন্দর করে সেটা রাখছে। ওকে, গুড।
এই ফ্লেক্স লিঙ্ক টেপের মাধ্যমে।
এখন দেখি পাবলিক রিয়াকশন কেমন।
এই টেপটিতে ব্যবহার করা হয়েছে ডিসকোসিটি আঠা, তাই ভেজা টিনেও সহজে লাগাতে পারবেন এবং টেপটির আঠা এতটাই মজবুত যে সহজে উঠে যাবে না, চলবে বছরের পর বছর।
Can you imagine this video already four point two million views? কি বুঝতেছেন?
আমাদের স্টক খুবই সীমিত, তাই দেরি না করে অর্ডার করতে এখনই স্বপ্না বাটনে ক্লিক করুন।
যদিও সে এটাকে অ্যাডভার্টাইজিং করছে, কোনো প্রবলেম নাই, অ্যাডভার্টাইজিং করুক। আমরা যদি এই সেকশনটাকে দেখি, আমরা ভিউজ আছে ফোর পয়েন্ট টু মিলিয়ন। তারপরে আরেকটা দেখেন share one point four K share. আরও গুরুত্বপূর্ণ হলো দেখেন ওয়ান পয়েন্ট নাইন Comment, মানে দুই হাজার কমেন্ট চলে আসছে। It's a very important product. Okay, আপনি দেন এরকম যদি অ্যাচিভ করতে পারেন, দেখেন মানুষ কি বলেন, মানুষের কাছে সে বিজ্ঞাপনে পৌঁছেছে, লাইক কোনো প্রবলেম নাই। এটা তো জাস্ট মানে এখানে আপনার সরাসরি পারচেজ করছে অনেক, মানে এখানে আমরা যদি লাস্ট মোস্ট নিউয়েস্টগুলো দেখি, নিউয়েস্ট কমেন্টগুলো দেখেন, ম্যাক্সিমাম ব্যক্তি কি করছে, প্রাইস প্রাইস দাম কত, দাম কত, দাম কত, একটু থাকবে, দাম কত, মানে প্রতি মিনিটেই বলতে পারেন, বিয়াল্লিশ মিনিট আগে, তেত্রিশ মিনিট আগে, একত্রিশ, দশ, দশ মিনিট, সাত মিনিট, তিন মিনিট, এভরি মিনিট কিন্তু কমেন্ট আসতেছে তার কাছে এখন। তার মানে কি, বর্তমানে এই যে এখন right now, just right now, এই মুহূর্তে কিন্তু তিন চার দিন যাবৎ এই যে বর্তমান সময়টা সিচুয়েশনটা, মানে কন্টিনিউ বৃষ্টি চলতেছে সারা বাংলাদেশে, not only for একটা এলাকা, একদম সারা বাংলাদেশেই কিন্তু এখন বৃষ্টি চলতেছে। তো এখন দেখেন এই প্রবলেমটা এরা ফেস করতেছে কোনো না কোনো কারণে, not only for টিনের চাল, তাদের পাইপ হতে পারে, তাদের কোনো একটা যে কোনো ধরনের কিছু একটা আছে, জাস্ট এটা লাগাইলে তার এটা সমাধান হয়ে যাচ্ছে, আদারওয়াইজ তার বড় একটা অ্যামাউন্ট খরচ হইতেছে। যার দরুন তারা দেখেন তাদের কাছে ভালো লাগছে বিধায় সবাই বলতেছে প্রাইস কত। সো অবভিয়াসলি এটা একটা উইনিং প্রোডাক্ট, ঠিক আছে, অবভিয়াসলি একদম মানে বাংলাদেশি প্রেক্ষাপটে, ঠিক আছে, বাংলাদেশি প্রেক্ষাপটে এটা একটা খুবই নির্ভরযোগ্য সমাধান। দেখেন আপনি যদি কমেন্টগুলো দেখেন, মানে কন্টিনিউ প্রসেসে এই ধরনের আসতেছে, ঠিক আছে, কন্টিনিউ প্রসেসে আসতেছে। এই দেখেন এখানে এক ব্যক্তি বিক্রয় করার জন্য কিনতে চাই, কিভাবে পাইকারি দরে কিনতে পারে, মোবাইল নাম্বার দেন, পাইকারি দরে কিনতে চাচ্ছে তিনি, মানে ব্যবসায়ী মেবি, অর্থাৎ এটা প্রয়োজনীয়তা তারা বুঝতে পারছে। তো আপনারা আসলে এভাবে কিন্তু প্রোডাক্টগুলোকে অনেক সময় খুঁজে পাবেন, ঠিক আছে। আপনারা যেহেতু আমরা বাংলাদেশি ইউজার, ফেসবুক ইউজার, বাংলাদেশে এভাবে ইউজ করি, বাট আমরা ইউএসএ কেন্দ্রিক যখন করবো না, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আসবে, যেগুলো আমরা এটা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে যখন আমরা চিন্তা করব, তখন দেখবেন যে এটা থেকে আমাদের একটা বিজনেস আইডিয়া দাঁড় হয়েছে, আমরা কিন্তু বিজনেস এখান থেকেও করতে পারবো। I hope আপনাদেরকে বোঝাতে পারলাম যে আসলে একটা প্রোডাক্টের কেন প্রয়োজনীয়তা, কোন মার্কেটে কোন সময় কিভাবে দরকার। এই প্রোডাক্টটা যদি সে শীতকালে নিয়ে আসে চলবে না, এই প্রোডাক্টটা যদি সে মানে একটা শহর কেন্দ্রিক, অনলি ফর একটা শহর কেন্দ্রিক বিজ্ঞাপন দেয়, তাও চলবে না, মানে খুব বেশি সেল পাবে না। এটা একদম স্ট্রিম লেভেল, একদম মানে একদম অজপাড়া গায়ে থেকে শুরু করে একদম লো লেভেল সকল জায়গায় এটাকে প্রমোট করতে হবে। দেন দেখবেন এখান থেকে কাস্টমার মিলে গেছে, কারণ এদের নিডস কার, প্রোডাক্টটা আগে আপনাকে বুঝতে হবে এই প্রোডাক্টটা কার দরকার, ঠিক আছে, কাদের জন্য এটা প্রয়োজন। তো ওই ব্যক্তিকে যদি আপনি টার্গেট করতে পারেন, I hope আপনার সেলটা দ্রুত জেনারেট হবে। আদারওয়াইজ যদি আপনি দেখা গেছে নর্মালি আমরা যেটা চিন্তা করি এই প্রোডাক্টটা সবারই দরকার, বাট ম্যাক্সিমাম পার্সন হলো যারা আসলে একটু পুর ম্যান তাদের জন্যই দরকার। যারা একটু রিচ কোয়ালিটির আছে তারা কিন্তু ঘরে ছাদ আছে, সুতরাং তাদের এটা আসলে খুব বেশি প্রয়োজন হবে না, ঠিক আছে। তাদের প্রয়োজন হবে হ্যাঁ ট্যাপ ফটো, তারপরে আবার দেখা গেছে তাদের বা পানির ট্যাঙ্কি ফুটো, এরকম ধরনের কাজ যদি হয়, এটা হঠাৎ খুব কমই পাবেন। বাট এই টিন ফুটোর যে বিষয়টা এটা ম্যাক্সিমাম হয় যাদের টিনে টিনের তৈরি ঘর আছে, দোচালা বা চারচালা ঘর আছে, সবারই কিন্তু এই জিনিসটা হয়ে যায় কোনো না কোনো একটা সময় দেখবেন যে কোনো ছিদ্র হচ্ছে, পানি পড়তেছে। জাস্ট এই প্রোডাক্টটা তাদের কাছে যদি আপনি দেখান তাদের খরচটা সেভ হচ্ছে। দেখা গেছে আপনি টিন পরিবর্তন করতে গেলে তাদের একটা টিন পারচেজ করা লাগবে, দেন আবার একজন মিস্ত্রি খরচ লাগতেছে, তো হিউজ পরিমাণ খরচ থেকে not only for যখন যে দেখতেছে যে পাঁচশো সাতশো টাকায় একটা সমাধান হয়ে গেল, দেন অবশ্যই প্রোডাক্টটা সে পারচেজ করবে। তো এই নিডসগুলো যখন আপনি বুঝবেন, দেন আপনি মানে আপনার কাস্টমার বিহেভিয়ার, কাস্টমার কি চায়, কখন চায়, কোন সময়ে কোনটা চলবে, এটা যখন বুঝবেন আপনার জন্য প্রোডাক্ট সিলেকশন করা একদম ইজি ব্যাপার স্যাপার হয়ে যাবে, ঠিক আছে। তো ভালো থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, দেন শেয়ার করে দেবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।